সম্মানিত উপস্থিতি, এমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, হে নবী আপনার প্রতি যে কিতাবকে নাজিল করা হয়েছে এই কিতাব আপনি তেলাওয়াত করতে থাকুন। ওয়াকিমিস সালাহ, এবং আপনি সালাত প্রতিষ্ঠা করুন বা সালাত পড়ুন। ইন্না সালাতা, নিশ্চয় সালাত, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত অন্যায়, অশ্লীল, বেহায়াপনা কাজ থেকে মানুষকে বিরত রাখে। ভাই আমার, আপনি আমি আমরা সবাই যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়ে যাই, আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত যদি সুন্দরভাবে আদায় করি, যদি সালাত হেফাজত করি সুন্দরভাবে সময় মতো আওয়ালক্তি যদি আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তাহলে আমরা প্রত্যেকটি মানুষ আমরা সকল প্রকার অন্যায় থেকে, জুলুম অত্যাচার থেকে, জেনা ব্যভিচার থেকে, আরো দুনিয়াবি যত গুনাহের কাজ রয়েছে, সুদ ঘুষ বলেন, জেনা ব্যভিচার, চুরি করা, মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, চগলখড়ি করে বেড়ানো, এই ধরনের আরো যত গুনাহের কাজ রয়েছে সমস্ত গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকতে পারবো ইনশাআল্লাহ, যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে হিসেবে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন।